বাংলা একাডেমি পরিচয়: বাংলা ভাষা ও সাহিত্য সাহিত্যের চর্চা, গবেষণা ও প্রচারের লক্ষ্যে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠার প্রেক্ষাপট: ভাষা আন্দোলনের ফলে গঠিত প্রথম প্রতিষ্ঠান। প্রতিষ্ঠা তিনই ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন বা সতেরোই অগ্রহায়ণ তেরোশো বাষট্টি। উনিশশো চুয়ান্ন সালে বাংলা একাডেমি গঠনের প্রস্তাব পাশ করে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা। মূল মিলনায়তনের নাম আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তন। মূল ভবনটির নাম বর্ধমান হাউস, যেটি উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত বা স্থাপিত। লোকসাহিত্যের প্রাণকেন্দ্র বাংলা একাডেমি। প্রমিত বাংলা উচ্চারণের প্রথম নিয়ম চালু হয় উনিশশো বিরানব্বই সালে। বাংলা একাডেমির পুরস্কার প্রাপ্তিরা হলেন ফেলো রবীন্দ্র ও রোকেয়া চত্বর, নজরুল চত্বর ও নজরুল মঞ্চ বাংলা একাডেমিতে অবস্থিত। বাংলা একাডেমির প্রথম পরিচালক ছিলেন ডক্টর এনামুল হক, প্রথম সভাপতি ছিলেন মৌলানা আকরাম খাঁ, প্রথম মহাপরিচালক ছিলেন ডক্টর মাজহারুল ইসলাম এবং প্রথম নারী মহাপরিচালক ডক্টর নীলিমা ইব্রাহিম। বর্তমান সভাপতি অধ্যাপক আবুল কাসেম ফজলুল হক চব্বিশতম। বর্তমান মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আজম উনিশতম। চরিতা চরিতাভিধান পরিচয় এক হাজার বাঙালি মনীষীদের জীবনী সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। সম্পাদনা সেলিনা হোসেন ও নুরুল ইসলাম। বাংলা একাডেমি থেকে প্রকাশিত পত্রিকা সংখ্যা ষাটটি, সেগুলো হলো বাংলা একাডেমি পত্রিকা, গবেষণামূলক ত্রৈমাসিক, দান শালিকের দেশ, ত্রৈমাসিক কিশোর পত্রিকা, ফোকলোর পত্রিকা, ফোকলোর বিষয়ক ষান্মাসিক, বাংলা একাডেমি অনুবাদ পত্রিকা, উত্তরাধিকার সৃজনশীল ত্রৈমাসিক পত্রিকা, the Bengal academy journal, ইংরেজি ভাষায় ষান্মাসিক পত্রিকা, বিজ্ঞান পত্রিকা, বিজ্ঞান বিষয়ক ষান্মাসিক আর সর্বশেষ ষান্মাসিক পত্রিকা।